আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তরুণ প্রজন্মের সকলেরই মোটামুটি শখ থাকে বা স্বপ্ন থাকে বলা চলে যে তার একটি স্পোর্টস বাইক থাকবে, একটি ব্র্যান্ডের দামি একটি বাইক সে রাইড করবে। তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটি করা। আমার ইউটিউব চ্যানেলে অসংখ্য কমেন্টস আসে এই সংক্রান্ত, এবং ইনবক্সে আমার কাছে একজন ফলোয়ার ভাই জানতে চেয়েছেন যে বর্ডার ক্রস বাইকের সুবিধা অসুবিধা নিয়ে একটি ভিডিও করার। আমার পূর্বের পেজেও করা ছিল এবং ইউটিউব চ্যানেলেও এখন পর্যন্ত আছে, এবং প্রতিনিয়ত আমি কমেন্ট পাচ্ছি এবং কমেন্টসের রিপ্লাই করছি ইউটিউবে এই সংক্রান্ত। তো ভিডিওটি আশা করি সকলের উপকারে আসবে, কেননা এরকম অহরহ হয়ে থাকে, অর্থাৎ ঢাকা সিটির মধ্যে। আমি এই বিষয়টা একটু পরে আলোচনা করি। প্রথমত এটার আইনগত দিক নিয়ে আলোচনা করি যে আপনি বর্ডার ক্রস বাইক বলতে কি বোঝায়। বর্ডার ক্রস বাইক হচ্ছে সীমান্ত অতিক্রম করে যদি শুল্ক ফাঁকি দিয়ে কোনো বাইক আমদানি করা হয় অবৈধভাবে, সেটাই হচ্ছে বর্ডার ক্রস বাইক মূলত। তো এইখানে আরও কিছু বিষয় আছে, আমি বিস্তারিত আলোচনা করে পরবর্তীতে বলছি যে আরও কিছু ঝুঁকির কথা। বর্ডার ক্রস বাইক এর কোনো প্রকার বৈধতা আইনগতভাবে নেই, এবং আপনি যদি বর্ডার ক্রস বাইক সাধারণত যেটি হয়ে থাকে যে সকলেরই ইচ্ছা থাকে যে ভালো একটি দামি বাইক কেনার, আবার অনেকজনের কাছে টাকা থাকে না। আবার এই ধরনের যারা চক্র আছে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো প্রতিনিয়ত অভিযান পরিচালনা করছে, বিজিবি, তারপরে অন্যান্য সংশ্লিষ্ট বাহিনীগুলো সোশ্যাল মিডিয়াতেও আসে যে প্রতিনিয়ত এই ধরনের বাইক ধরে, বা ইন্টেলিজেন্স, ডিবি, তারাও এই ধরনের অভিযান পরিচালনা করে। তো এই বাইকের সুবিধার যদি কথা আমি আপনাদের বলতে চাই, এটার কোনো প্রকার সুবিধা নেই, বরঞ্চ আপনার আইনি সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন, আপনার জেলও হতে পারে এই বাইক ইউজ করলে। কোন কোন ক্ষেত্রে এটা অপরাধ? সড়ক পরিবহন আইন মোতাবেক রেজিস্ট্রেশনবিহীন বাইক, অর্থাৎ আপনি যখন বর্ডার ক্রস বাইক কিনবেন, আপনি শোরুম থেকে কিনলে বা ডিলারের থেকে কিনলে আপনাকে তারা একটি মানি রিসিপ্ট এবং একটি ভ্যালিড ডকুমেন্টস প্রোভাইড করবে, যেটি বর্ডার ক্রস বাইকের ক্ষেত্রে থাকবে না। অতএব এটির কোনো প্রকার বৈধতা নেই এবং রেজিস্ট্রেশন তো আপনি করার প্রশ্নই আসে না। বিআরটিএ থেকে কখনোই এর কোনো রেজিস্ট্রেশন আপনাকে দিবে না, এবং রেজিস্ট্রেশনবিহীন বাইক যখন আপনি রাইড করবেন আপনার জেল জরিমানা হতে পারে সড়ক পরিবহন আইন মোতাবেক। দ্বিতীয়ত, যেহেতু এটি শুল্ক ফাঁকি দিয়ে আমদানি করা হয়েছে অবৈধ উপায়ে, কাস্টমস আইন মোতাবেক এটিও দণ্ডনীয় অপরাধ। আর ঝুঁকিসমূহের কথা আমি যদি বলতে যাই, প্রথমত এটি তো আইনগতভাবে আপনার কোনো প্রকার ভ্যালিড ডকুমেন্টস আপনার কাছে নেই এবং আপনার বাইকটি যে কোনো সময় জব্দ হওয়ার আশঙ্কা থাকে। সেটি জব্দ হতে পারে সড়ক পরিবহন আইন মোতাবেক আপনি রাস্তায় রাইড করলে ট্রাফিক সার্জেন্ট আপনার বাইক জব্দ করতে পারে, বা মোবাইল কোর্টে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট জব্দ করতে পারে, অথবা যৌথ বাহিনীর চেকপোস্ট বা র্যাব বা অন্য সংশ্লিষ্ট যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার বাইকটি জব্দ যে কোনো সময় করতে পারে। অথবা আপনি যে বাইকটি বাসায় রাখছেন এটাও আপনার বিপদ হতে পারে। এই বিষয়টা আমি একটু লাস্টে আলোচনা করছি। আর পরবর্তীতে আপনার যে ঝুঁকিসমূহ, প্রথমত আপনার বাইক জব্দ হতে পারে, দ্বিতীয়ত আপনার জেল হতে পারে। সড়ক পরিবহন আইন মোতাবেক জেল হওয়ার ধারা রয়েছে এবং শাস্তি হতে পারে। আর তার চেয়ে বড় যে ঝুঁকিটি সেটি হলো, যেহেতু এটার ভ্যালিড কোনো ডকুমেন্টস নেই, সব ক্ষেত্রেই যে বর্ডার ক্রস বাইক ইন্ডিয়া থেকে বর্ডার অতিক্রম করে নিয়ে আসবে এমন কিন্তু না। অসংখ্য বাইক কিন্তু চুরি হচ্ছে প্রতিনিয়ত। এই চোরাই বাইকও আপনাকে এই অসাধু চক্র বর্ডার ক্রস বাইক বলে আপনার কাছে চালিয়ে দিতে পারে, যেহেতু কোনো প্রকার ডকুমেন্টস নেই বা ভেরিফাই করার কোনো সুযোগ নেই। তো এই ধরনের ভিকটিম যদি হয়ে যান, তাহলে আপনি ভিকটিম বলতে কি, আপনি জেনে শুনেই তো এই ধরনের কাজে আপনি সম্পৃক্ত হচ্ছেন। তাহলে এই বাইকটি দিয়ে যদি ইতিপূর্বে কোনো ক্রাইম করা থাকে সেটারও আপনি আইনি জটিলতায় পড়তে পারেন, অথবা যার বাইকটি হারিয়ে গিয়েছে, আপনার যেহেতু কোনো প্রকার ভ্যালিড ডকুমেন্টস নেই, যদি কেউ অভিযোগ করে যে বাইকটি তার, সেক্ষেত্রে আপনার অবশ্যই সিআরপিসির সেকশন 54 মোতাবেক আপনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট ব্যতীত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ আটক করতে পারে এবং আপনি অবশ্যই পরবর্তী আইনি প্রক্রিয়া মোতাবেক আপনার যেটি জেল জরিমানার শাস্তি রয়েছে আপনার শাস্তি হয়ে যাবে। তো এছাড়াও আপনি যে বাইকটি আপনার বাসায় রাখবেন সেটি হতে পারে এলাকায় যেটা হয় যে মানে বিশেষ করে বর্ডার সাইডে শুনেছি যে অনেকেই এই ধরনের বাইক কিনে বাসায় রাখেন। তো বিভিন্ন ইন্টেলিজেন্সের লোক কিন্তু ডিবি বা এনএসআই বা অন্য ধরনের ইন্টেলিজেন্সের লোক কিন্তু গোয়েন্দা তথ্য সবসময় সংগ্রহ করে। তো এই ধরনের তথ্য যদি তাদের কাছে কখনো থাকে, তো এরকমও কিন্তু অহরহ নিউজেও এসেছে এবং হয়ে থাকে যে অভিযান করে আপনার বাসা থেকেও আপনি যদি ভাবেন যে এলাকায় চালাবেন, আমার খুব রিসেন্ট একটি কমেন্ট এসেছে ইউটিউব চ্যানেলে যে এলাকার রাস্তায় কি চালানো যাবে কিনা, আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে রিপ্লাই করে দিয়েছি তাকে। তো আপনি যদি ভাবেন যে গ্রামের এলাকায় চালাবেন, সেটিও কিন্তু আপনার জন্য বিপদের কারণ হতে পারে, কারণ আপনার বাসা থেকে গিয়েও যদি কেউ চ্যালেঞ্জ করে এবং আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যবৃন্দ যে কোনো সময় আপনার বাইক জব্দ করতে পারে এবং আপনাকে গ্রেফতার করতে পারে এটি রাখার কারণে।
আশা করি আপনি বিষয়টি বুঝতে পেরেছেন যিনি এ ধরনের চিন্তাভাবনা করছেন, এবং যদি আপনি চিন্তাভাবনা না করে থাকেন, আপনার আশপাশে হয়তো বা তরুণ প্রজন্মের কেউ এই ধরনের চিন্তাভাবনা করে থাকতে পারে, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সকলকে সচেতন করবেন সকলে নিজ নিজ জায়গা থেকে। আর আমি সবসময় পরামর্শ দিব যে আপনার যেই টাকা আপনি জমিয়েছেন বা কষ্ট করে আপনার উপার্জিত অর্থ, আপনি যতটুকু আপনার কাছে ব্যালেন্স আছে সেটার মধ্যে যে বৈধ বাইক হয়, আপনি ছোট বাইক ইউজ করেন বা আপনি স্পোর্টস বাইক না হোক আপনি যে কোনো নর্মাল বাইক ইউজ করেন, বাট বৈধ সবসময় বৈধ, আপনি সেটা নিয়ে অবশ্যই সেটার মালিকানার ডকুমেন্টস আপনার কাছে থাকবে এবং আপনি রাস্তাঘাটে চিন্তামুক্তভাবে আপনি চলতে পারবেন। আর যদি বর্ডার ক্রস বাইক কেউ ক্রয় করেন, সেক্ষেত্রে আমি যে সকল ধারা বা আইন সমূহ বললাম এর আওতায় এটা দণ্ডনীয় অপরাধ এবং আপনার সংশ্লিষ্ট ধারা মোতাবেক আপনাদের শাস্তি হয়ে যাবে। তো আশা করি বর্ডার ক্রস বাইক কেনা থেকে সকলে বিরত থাকবেন। এমনও কমেন্টস এসেছে আমার গ্রুপের পেজে যে তারা, আমি তো আসলে বাইকের পার্টস রিলেটেড অত জ্ঞান রাখি না, তারপরেও কি কি পার্টসের নাম উল্লেখ করে কমেন্ট করেছে যে এগুলো চেঞ্জ করে ফেলবো, আমার বাইক আর কেউ ধরতে পারবে না। তো এই ধরনের চিন্তাভাবনাও যদি আপনার থাকে তাহলে বলবো যে আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। কেননা এখন তথ্য প্রযুক্তি থেকে শুরু করে, মানে তথ্য প্রযুক্তির ব্যবহার করে এবং সকল দিক দিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সমূহ কিন্তু অনেক অ্যাডভান্স। অতএব আপনি যাই করেন, দিন শেষে ক্রাইম করলে সেটি ক্রাইম এবং দিন শেষে আপনি কোনো না কোনো সময় আইনের আওতায় আসবেন। তো সকলে ভিডিওটি শেয়ার করে আমার মেসেজটি ছড়িয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।